আজকে মিষ্টি পরোটা রেসিপি শেয়ার করব। আমি আটাটা মেখে লেচি কেটে রেখেছি। এখন পরোটাগুলো আমি বেলে নেব। একটা বেলে নিয়েছি, এখন এটা সরিয়ে রাখবো। এটা বেলে নিয়েছি, এখন আমি চিনি দিয়ে দেব। চিনিটা এভাবে ছড়িয়ে ছড়িয়ে দেব। যেটা বেলে রেখেছিলাম এখন উপর দিয়ে এটা দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে চেপে দেবো সাইডগুলো। এখন একটা কাঁটা চামচের সাহায্যে সাইড দিয়ে আমি একটু ডিজাইন করে দেব। কাঁটা চামচ দিয়ে এভাবে আমি ডিজাইন করে নিয়েছি। আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এটা ভাজার জন্য। এক পিঠ হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ উল্টে দেবো। পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, বাকিগুলো আমি এভাবে ভেজে নেব। সব পরোটাগুলো আমি এভাবে ভেজে নিয়েছি, এখন পরিবেশন করে দিয়েছি।